আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে নিশানটা দেখছেন, এটা হলো বর্ডার সীমারেখা। আর এখানে এই যে বর্ডারের একটা পিলার দেখা যাচ্ছে, দেখেন তো, সাদা পতাকাটার নিচে একটা পিলার দেখা যাচ্ছে। তো আসলে আমি ভিডিওটা একদম জুম করে করতেছি, মানে এতটা জুম না, জুম 3-তে আছি, তো চাইলে আরও জুম করা যাবে। যাই হোক, এটা হচ্ছে লাকমা ছড়া, মেইন লাকমা ছড়া। তো আসলে এখানকার ভিউটা এত সুন্দর, কি বলবো, বলার মতো কিছু নাই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত দর্শক আসছে দেখার জন্য দেশ বিদেশের। এই যে এখানে দেখেন, দেখেন কত দর্শক। আমি কিন্তু আমার মেয়ের শ্বশুরবাড়িতে আসছি মূলত। আমার মেয়ের শ্বশুরবাড়িটা এই যে এই বরাবর, এর সামনে যে ঝাড়ঝোপগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার মেয়ের শ্বশুরবাড়ি। আর আমার বিয়াই মশাই ওই যে এখানে ছাতি নিয়ে বসে আছেন, ওই যে দুজন লোক সামনে এখানে বসা আছেন, উনি আমাকে নিয়ে আসছেন। আর এর বেশি যাওয়া সম্ভব হয় না। ওই পারে দেখেন বিজিবি টহলরত আছেন, তো বিজিবিদেরকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এতক্ষণ ছিল, এখন মনে হচ্ছে না, আছে, আছে। তো আমি দেখাচ্ছি। টহলরত বিজিবি, আমি দেখতে পাচ্ছি না। এই যে একজন বিজিবি সদস্য, ওনাকে দেখা যাচ্ছে। যাই হোক, এমনিতেই জুম করা ভিডিও। তো এটা আসলে হচ্ছে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার লাকমা ছড়া, লাকমা ছড়া। তো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শক আসেন ঘুরে দেখার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শক, অনেকেই আসছেন, যাচ্ছে। তো অনেকে ছবি তুলছে, যার যেভাবে ইচ্ছা মানে দেখছেন, উপভোগ করছে। তো আমি একটা ভিডিও করে নিলাম পাশাপাশি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা দেখতে চান, অবশ্যই আমাদের এলাকাতে সরাসরি সুনামগঞ্জ বাস আছে ঢাকা থেকে, বাসে করে আসতে পারেন সুনামগঞ্জ, তারপরে সুনামগঞ্জ থেকে আপনার সিএনজি আছে, সিএনজি দিয়ে আসতে পারেন। তো সুনামগঞ্জ আসলে পরে যদি বলেন যে আমরা লাকমা ছড়া যাব বা শিমুল বাগান যাব, তো ওরাই নিয়ে আসবে। তো যাই হোক, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।